ভোর সাড়ে চারটে, উনিশ বছরের মারিয়াম যাচ্ছে ফজরের নামাজে। মসজিদের দরজায় এক আহত বিড়াল, পা থেকে রক্ত ঝরছে, মিউ মিউ করে কাঁদছে। ঘড়িতে দেখল জামাতে মাত্র পাঁচ মিনিট বাকি। বিড়ালটি খুঁড়িয়ে খুঁড়িয়ে তার পিছু নিল মসজিদের ভিতর। মুসল্লিরা অসন্তুষ্ট। এক বৃদ্ধা কড়া গলায় বলে উঠলেন, পবিত্র স্থানে পশুর জায়গা নেই। মারিয়ামের মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এক মহিলা জান্নাতে গিয়েছিল শুধু একটি পিপাসার্ত কুকুরকে পানি দেওয়ার জন্য। সিদ্ধান্ত নিল সে, বিড়ালটিকে বাইরে নিয়ে গিয়ে ওড়নার কিনারা ছিঁড়ে পা বাঁধল, নিজের পানি ভাগ করল। জামাত ছুটে গেল। একা নামাজ পড়ল সে, জানত আল্লাহ সব দেখেন। এক সপ্তাহ পর সেই বিড়াল ফিরে এলো, সুস্থ সবল, সাথে তিনটি বাচ্চা। অবাক কাণ্ড, সেই বৃদ্ধা মহিলা এবার এক বাটি দুধ নিয়ে এলেন। মৃদু হেসে বললেন, তুমি শিখিয়েছ মা, দয়াও ইবাদত। কখনো কখনো ছোট্ট দয়ার কাজই আল্লাহর কাছে সবচেয়ে বড়। যে প্রাণীর প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন।